এটা আমাদের বাচ্চা স্কোয়াড, ঠিক আছে, বাচ্চা গ্যাং।
ভিডিও কেন? সে তো ইউটিউব করে না, ইউটিউব করে সে।
এ দাদাকে দিয়েছো, দাদাকে
এ হচ্ছে টুনি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, হ্যাপি হোলি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গলাটা তো ভালো নেই, এটাই হচ্ছে আমার সাথে কতদিন ধরে, মানে 2024 সাল থেকে আমার সাথে এটাই হচ্ছে। যাই হোক, তো হোলি সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন ধরে ব্লগ শেয়ার করি না তোমাদের সাথে, শরীরটা ভালো নেই বলে শ্যুট করা হচ্ছে না, সেই জন্য তো আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি অনেক দিন পর। তো এই দেখো, প্রথমে শুরু করে দিয়েছি আমরা একটা রিলস, এই রিলস দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকে আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করবো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কার কার হোলি কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল সকাল মেঘনাকে স্কুল থেকে খিচুড়ি এনে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে বাচ্চাদের সাথে রং খেলছে, মেঘনা প্রথমবার এরকম বাড়ির বাইরে বেরিয়ে রং খেলছে, কারণ আগের বছর রং খেলা বাপের বাড়ি ছিলাম, খুব মজা হয়েছিল। এখানে তো কেউ কারোর সাথে মেশে না, অ্যাকচুয়ালি এখানে না কোনো কিছুতে সাথী সঙ্গী পাওয়া যায় না, এই জন্যই আমার এই প্রবলেমটা হয়, ভালো লাগে না। তো মেঘনা, ওই যে মেঘনাকে অনেকবার করে ডাকছিল বলে তাই আমি পাঠিয়েছিলাম ওদের সাথে একটু রং খেলার জন্য। মেঘনার ওইদিকে একটু মজা লাগছিল, বেশ ভালো লাগছিল, ওই জন্য মেঘনা গেছিলো। তারপরে এই যে ওর বাবা এসে দেখো কাণ্ডটা কী করলো আমার সাথে। আসলে আমি ওকে বলেছিলাম কোনোবার তুমি আমাকে প্রথম রং লাগাও না, প্রথম রং কেউ না কেউ লাগিয়ে দেয়। এবার ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছিলাম, বাড়ির বাইরে গেছিলো, বলেছিলাম তুমি আমাকে রং না দিলে প্রথম, আর আমি তোমাকে প্রথম রং না দিলে রঙই খেলবো না। তারপরে তাও নিচে গিয়ে যখন মেঘনাকে দিতে গেছিলাম, একটা জেঠু আমাকে গালে রং লাগিয়ে দিয়েছিল। এবছরও প্রথম রং বরের হাত থেকে নেওয়া হলো না। এটাই হয়, কোনো স্পেশাল দিন না আমার কাছে স্পেশাল হয় না। যাই হোক, জেঠুটা অনেকবার করে বলছিল বলে তাই নিলাম, একটু মাথায় আবির দিয়েছিল আর গালে আবির দিয়েছিল। তারপরে যে ঘরে বসে আমরা দেখো তিনজনে মিলে রং খেলছি, কত মজা হচ্ছে। যাই হোক, লোকের সাথে মজা করতে পারি না তাতে কি হয়েছে, নিজেদের সঙ্গে তো মজা করতে হবে, তাই না? তো এখন চলো, এই যে এখন আমি ওকে বলছিলাম যে তুমি একটা গেঞ্জি পরো, বাইরে চলো, বাইরে যখন যাচ্ছ একটা গেঞ্জি পরো, খালি গায়ে ভালো লাগছে না।
হয়েছে, খুশি খুশি, কারোর হাতে মাখিনি, ঠিক আছে?
আর আজকে না এত গরম পড়েছে, মেবি সব জায়গায় আজকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
চলো না বাবু, সবাইকে মাখিয়ে আসি নিচে গিয়ে, সে বৌদিটা মাখাবে বলছিল।
মন্দিরে যাবো 5টার সময় শুভ।
আমি যাবো না,
না রে, মন্দিরে যেতে হয়।
আমি যাবো না। এই আমার পায়ে ইয়ে করে আবির দিয়ে পুজো করো, ইয়ে করো, নম করো, অল্প করে নাও, অল্প অল্প নাও। এই অল্প নে, এত না, যা
আচ্ছা আমাকে দিচ্ছে, দিক না দিক না। হ্যাপি হোলি।
যাও ঠামার পায়ে আবির দিয়ে ইয়ে করো, অল্প করে একটু নাও।
ভেঙে যাবে বাটিটা।
আরে এটা আমাকে দে, উফ এটা আমাকে দে, অল্প নে, এখান থেকে নে অল্প। যাও ঠামার পায়ে দাও। এই মেঘনা যাচ্ছে, মেঘ মাথায় দিয়ে দিয়েছে।
দিয়ে দিচ্ছে, না না না, দিয়ে দিচ্ছে, মাথায় দিয়ে দিচ্ছে।
ওই দেখো দেখো দেখো, ওই দেখো।
দাঁড়াও,
এই দাদুর পায়ে দে, দাদু এসছে।
পয়সা দাও, পয়সা।
<laughs> পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
না মেঘনা দে, দাদুকে দে, দাদুকে দে, দাদুকে দে, দাদুকে দে।
দাদুকে দে, অল্প করে নিয়ে দাদুকে দে।
মেঘনা বলবে আমাকেও পয়সা দাও। দাদুকে পায়ে দে, পায়ে পায়ে পায়ে
বল মিষ্টি খাওয়া, পয়সা নেই, মিষ্টি খাওয়া।
এ মেঘনাকে দাও, মেঘনাকে
পড়ে
পায়ে দে একটু
দাও।
যাবে, পড়ে যাবে,
আবির।
হ্যাঁ এবার আমিও দিব, আমাকে দাও।
দেখবি বাটি পড়ে যাবে,
আমার 100 টাকা।
বাটিতে শুরু বাটি পড়ে যাবে, বাটি পড়ে যাবে দেখবি।
না না পড়বে না।
দাও পয়সাটা রেখে দিয়ে দাও, ঘরে রেখে দিয়ে আসি, রং ভেঙে যাবে।
বছরে একটা আনন্দের দিন।
খাইলিছু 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 না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার লোক আছে ঠিক।
খাইলিছু? হ্যাঁ,
এই পড়ে যাবে মা, চল চল নিচে যাবো।
তুই আমার এই বাটি রেখে দিয়ে যা, তোকে আমি আলাদা বাটি দিচ্ছি।
তুমি দাঁড়াও তো, লোকে ওরকম বাটি না দিলে বাজে লাগে।
না স্যার থাকবে।
আরে এটা কাঁসার বা ইয়ে বাটি।
আরে আমি ধরছি তো, আমি তো ধরছি। এই তো কই গো, না
না রং দিতে এসে
এই চলো দূর।
হ্যাঁ আমি আছি, নামিয়ে দেবে না আমাকে, আসছি।
মাকে দাও, মনে আরে তো ভিডিওতেই নিলাম না। মাখো মাখো মাখো, ভিডিওতে নি, মাখো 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 মাখো। ভালো করে ভালো করে। মাকে একটু দিয়েছে,
লাল আবিরটা দিতে পারতে।
খাওয়ারে না না পড়ে আবার।
এনে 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 এনে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে রান্না বছর একটা আনন্দের দিন।
কষা মাংস খাবে?
না প্রশংসা না বাবা।
এই চলো, এ ওদেরকে মাকে দিয়েছি, চলো। দাঁড়াও, এতে একটু ইয়েটা দিই, লালটা দিই অল্প, লালটা একটু দিয়ে দিই।
এই
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চলো
ঘুরাই নিয়ে আসো এমনি একটু।
আমাকে নিয়ে আসি তারপর।
আনন্দ একটা বছর একটা আনন্দ করবে।
এবার বৌদিগুলো পালাই গেছে। হ্যাঁ নাই, সব পালাই গেছে। হ্যাঁ
ব্যাগটা আছে তো।
দাঁড়াও, এরা সব পালিয়ে গেছে গো।
মিলন দা, সঞ্জীব দাকে দাও, সঞ্জীব দাকে দাও, মিলন দাকে দাও। এ সঞ্জীব দা, আইসো।
আমিও কিন্তু এই প্রথমবার এই রাস্তায় বেরিয়ে, বাড়ির বাইরে বেরিয়ে সবাইকে রং দিচ্ছিলাম, কেননা কোনো বছরই দেওয়া হয় না। আগের বছর তো বাপের বাড়ি ছিলাম, আর তার আগের বছরগুলোতে মেঘনা ছোটো ছিল, প্লাস এরকমটা হয়নি আর কি, কারোর সাথে যাওয়া টাওয়া এসব হয় না আমাদের। অ্যাকচুয়ালি আমাদের সঙ্গী সাথে এখানে সেরকম কেউ নেই তো, এটাই ওই জন্য হয়, তো ভালো লাগে না ওই জন্য, কোনো কিছুতেই আনন্দটা হয় না, নিজেরা নিজেরাই মন খারাপ করে বসে থাকতে হয়। পাড়া গ্রামে যে আনন্দটা হয় বা মেশার লোকজন থাকলে যে জিনিসটা হয় পাড়া প্রতিবেশী মিলে, আমাদের এই পাড়াটায় না এটা হয় না, যে যার মতো থাকে, কেউ কারোর সাথে মেশা, দাঁড়িয়ে কথা বলা, কারো বাড়ি ঘরে যাওয়া, এগুলো এখানে কেউ করে না। ওই জন্যই তো মন মেজাজ অফ করে বসে থাকি, কোনো ওকেশন আসলেই ভালো লাগে না, ওই জন্য মনে হয় যেন ছুটে বাপের বাড়ি চলে যাই। কী আর করা যাবে, কাছে পিঠে হলে চলে যেতাম, মোটামুটি 1-2 ঘন্টা রাস্তা হলে চলে যেতাম। বলছিলাম ওর বাবাকে যে দুদিন ছুটি আছে চলো বাড়ি থেকে ঘুরে আসি। ওর বাবা বলছে না দুদিন ছুটি আছে, আবার আসতেও তো একদিন টাইম লেগে যাবে, দুদিনের বেশি তো ছুটি নেই, দুদিনের জন্য গিয়ে কোনো লাভ নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আর কি বলবো বলো, তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই বলো। আর এই যে বাচ্চা কাচ্চাগুলোর সঙ্গে একটু আনন্দ করছিলাম, মজা করছিলাম, কিছু ছবি কিছু রিলস করছিলাম, এটাই জাস্ট আনন্দ। আজকে বাড়িতে রান্না হয়েছে খাসির মাংস, বেগুন ভাজা, চাটনি, সবটাই মেঘনা ঠাম্মা করেছে রান্নাবান্না। আমি তো এক গাদা জামা কাপড় ভিজিয়েছিলাম কাছাকাছি করবো বলে, দিয়ে ওর ঠাম্মা বললো ঠিক আছে তুমি কাছাকাছি করো, আমি তাহলে রান্নাটা করে ফেলি। তারপর আর কি আমরা এই যে বাড়ির বাইরে বেরোই, আর এত রোদ গরম উঠেছে না কি বলবো তোমাদেরকে, এতটা পরিমাণে গরম পড়েছে আজকে ধারণার বাইরে। ওই জন্য মেঘনাকে একটু খাইয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, যাতে রং টং মাখানোর পরে খাওয়ার ঝামেলাটা না থাকে। বাচ্চাগুলো তো ভীষণ মজা করছে, তোমরা কেমন মজা করেছো সেটা অবশ্যই জানিও। কে কে রং খেলেছো আর কে কে রং খেলোনি সেটাও জানিও। বসন্ত উৎসবে কিন্তু গায়ে রং লাগাতে হয়, এটা হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। অনেকে রং খেলতে পছন্দ করে না, দরজা বন্ধ করে রাখে, যেটা আগেকার দিনে হতো। আর এখন তো ভদ্রভাবে সবাই রং খেলে, আগে তো অভদ্রভাবে রং খেলতো। আমরা কত দেখেছি ছোটোবেলায় নতুন বিয়ে হলে বাড়ির বউকে ঘর থেকে বের করে দিয়ে গোবর জল, কাদা জল এগুলো মাখানো হতো। কেউ কেউ তো আবার ড্রেনের জলও গায়ে ঢেলে দিত। আগে সেই অসভ্যতামিটা হতো, তার মধ্যেও মজা ছিল, কিন্তু এখন সেই অসভ্যতামিটা হয় না। এখন ভদ্রভাবে সবাই আবির দেয় সবাইকে, মজা করে গালে কপালে মাথায়। আগে যে ব্যাপারগুলো হতো না, হাসিও পেত, আবার খারাপও লাগতো, আবার মজাও লাগতো। যাই হোক, আমি আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে যে দাদু নাতনি দেখো আনন্দ করছে। তারপর আর কি, তারপর এইভাবেই আমাদের কাটলো। তারপর আবার মেঘনার বাবা যেখানে কাজ করে সেই দাদার বাড়িতে গেছিলাম, মালিকের বাড়িতে, সেখানে গিয়ে আবার রং টং দিয়ে এসেছি।
তো এখানে আমরা ছোটো ছোটো ক্লিপস নিচ্ছিলাম রিলস বানানোর জন্য। যেহেতু ওয়াইফাই আছে বাড়িতে, ফোনে রিচার্জ নেই, তো ওই জন্য এখানে বসে আমি রিলস করতে পারছিলাম না রাস্তায়। ওয়াইফাইটা ঠিকঠাক চলছিল না, মানে নিচে আসলে না নেটটা ধরছিল না ভালোভাবে। এই যে তারপরে এই যে রাস্তায় বেরিয়েছিলাম আমরা ওর মালিকের বাড়িতে যাব বলে রং দিতে, তাই এখান থেকে রং কিনে নিচ্ছিলাম। তারপর আমরা গেছিলাম, বেশিক্ষণ ছিলাম না, রং টং দিয়ে চলে এসেছিলাম। তো তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করা, স্নান টান করা, এই বিষয়গুলো ছিল। ওখান থেকে রং দিয়ে এসে এই যে সবার জন্য আইসক্রিম নিচ্ছিলাম, আইসক্রিম টাইসক্রিম নিয়ে এসে বাড়িতে এসে ভাত টাত খাওয়া দাওয়া করলাম। এই যে বাড়িতে এসে দেখো খাওয়া দাওয়া করলাম। আগে মেঘনাকে স্নান করিয়েছি, স্নান টান করিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে এই যে আমরা দুজনে মিলে খেতে বসছি। তো আজকের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে
এখানে এখানে গুড ইভিনিং বন্ধুরা, হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি।
তো মেঘনা এখন ঘুরতে গেছিলো, চিপস খাচ্ছে, ক্যাডবেরি খেলো আর কি ডোনাট।
ডোনাট।
বাবার সাথে ঘুরতে গেছিলো। এই যে আমাদের জন্য ফুচকা নিয়ে এসছে, দেখো এখন বসে বসে এখন ফুচকা খাবো। কে খাবে ফুচকা?
আমি।